তার চেহারা দেখে আমি চমকে উঠলাম, এ তো আরিয়ান। আরিয়ান বলল, কি ভেবেছিলে আমি মারা গিয়েছি? মানে তুমি মুক্তি পেয়ে গেছো? এতই সহজ? আমার অন্তরাত্মা যেখানে তোমাকে চেয়েছে সেখানে প্রেতাত্মা কিভাবে না চাইতে পারে? আমি আরিয়ানের হাত ছেড়ে দিয়ে শোয়া থেকে উঠে দাঁড়ালাম। আপুর দিকে তাকিয়ে দেখলাম আপু গভীর ঘুমে মগ্ন। আমার আর আরিয়ানের কোনো শব্দ আপুর কর্ণকুহরে পৌঁছাচ্ছে না। আমি আরিয়ানকে বললাম, তোমার মৃত্যুর পেছনে আমার কোনো হাত নেই। আমার মুখে এমন কথা শুনে আরিয়ান অনেকটা উত্তেজিত হয়ে বলল, আছে মিম, আছে। আমার মৃত্যুর দায়ভার তোমার, তুমি কখনো এই দায়ভার এড়াতে পারো না। আরিয়ান যতটা না উত্তেজিত, আমি ততটাই শান্ত হয়ে বললাম, কিভাবে? কল্পনা করে দেখো, আমি পৃথিবীর মায়া ত্যাগ করার পেছনে তোমার অবস্থানটা কোথায় ছিল। তখন আমি হারিয়ে গেলাম আজ থেকে এক বছর আগে। আমি আর আমার বান্ধবী নয়নমণি স্কুল থেকে আসছিলাম। প্রতিদিনই আমরা এই টাইমে স্কুল থেকে আসি। আমরা কিছু দূর হেঁটে আসার পরে রাস্তার পাশে দেখলাম আরিয়ান দাঁড়িয়ে আছে, হাতে একটা লাল টকটকে গোলাপ। আমার পাশ কেটে যাওয়ার সময় আরিয়ান আমার সামনে দাঁড়িয়ে বলল, যদি কিছু মনে না করো নয়নমণি, তুমি কি একটু সামনে আসবে? নয়নমণি কেন সামনে যাবে? তোমার সাথে আমার কিছু কথা আছে। এভাবে রাস্তার মাঝে পথ আটকে কোনো ভদ্র ছেলের কথা থাকতে পারে না। যবে থেকে তোমার মন আমার মনকে জড়িয়ে ধরেছে তবে থেকে আমি অভদ্র হয়ে গেছি। তুমি আমাকে কাঙালও ভাবতে পারো, কাঙালের সাথে কোনো বাঙালের সম্পর্ক হতে পারে না। বলে আমি আর নয়নমণি তাকে পাশ কেটে চলে আসতে সে পেছন থেকে বলে উঠল, যত জ্বালা দিসরে কালা, বারে তত প্রেমের স্বাদ, তোর লাগি বেহায়া মন করের উৎপাত। সেদিন বাসায় এসে আমি বাবা মাকে কথাটা বলি। বাবাকে কিছুটা টেনশনে দেখা গেলেও মা বলল, মেয়ে হয়ে জন্ম নিয়েছিস, বকাটে ছেলেরা একটু ডিস্টার্ব তো করবেই, সিচুয়েশন অ্যাডজাস্ট করে চলার নামই জীবন। বাবা অভয় দিয়ে বলল, তুই কোনো টেনশন করিস না মা, বিষয়টা আমি দেখছি। শুনলাম সেদিন বিকেলবেলা বাবা নামাজ পড়ে আসার সময় আরিয়ানের বড় ভাইকে নাকি বিষয়টি বলেছিল। আরিয়ানের বড় ভাই ছিল স্কুল শিক্ষক। বিষয়টি ওনার সম্মানে আঘাত হানে। উনি নাকি বাবাকে বলেছিল, আপনি কোনো টেনশন নিয়েন না চাচা, ব্যাপারটা আমি দেখছি। আরিয়ানের বড় ভাই নাকি বাসায় গিয়ে আরিয়ানকে সেদিন অনেক শাসিয়েছিল। আমি একজন স্কুল শিক্ষক, রাস্তায় যখন আমাকে মানুষ বকাটের ভাই বলে, তোর নামে নালিশ করে, তখন কোথায় যায় আমার শিক্ষকতার মর্যাদা? তোর জন্য আমি আমার নীতি নৈতিকতা বিসর্জন দিতে পারবো না। ফার্দার যেন এমন না শুনি। প্রেমিকের উদাসিয়া প্রাণপ্রিয়া ছাড়া কি কিছু বোঝে? সেদিন আরিয়ানের মনও বোঝেনি। হাত পা শিকলে বেঁধে রাখা যায়, প্রেমিকের মন বেঁধে রাখা যায় না। তাই পরদিন যখন আমরা আবারও স্কুল থেকে আসছিলাম তখন দেখলাম আরিয়ান কিছুটা রুদ্রমূর্তি হয়ে রাস্তার মাঝখানে দাঁড়িয়ে আছে। আমাকে দেখে বলল, দেখো মিম, একটা কুকুর যেমন প্রভুর পাশ ছাড়ে না, আমার বিবাগী মনও তোমার পাশ ছাড়বে না। তুমি আমার মনের উপর যতই করো বেত্রাঘাত, এতিমেই মন তবুও তোমার লাগি করে উৎপাত। আমার অ্যাম্বিশন হচ্ছে ভালো করে লেখাপড়া করে বাবা মায়ের মুখ উজ্জ্বল করা, কারো প্রেমে পড়ে তার আমাবস্যার জীবনে জ্যোৎস্না ছড়ানো নয়। কি এমন ক্ষতি হয়, পলাতক পাখি না হয়ে চাতক মনের দোসর হলো। সেদিন আমি আর কোনো কথা না বলে আবারও বাসায় এসে বাবা মাকে বিষয়টি অবগত করি। গতবার বাবা মা বিষয়টিকে অতটা সিরিয়াসলি না নিলেও এবার কিন্তু ওনারা নড়ে চড়ে বসেছেন। বাবা এবার রেগে গিয়ে বলল, ইফটিজাররা হচ্ছে সমাজের শত্রু, এদের সাথে কোনো কম্প্রোমাইজ নেই, এদের ছেড়ে দিলে বেড়ে যায়, তাই অঙ্কুরে মূল উৎপাটন করতে হয়। পরের দিন থানায় এ বিষয়ে বৈঠক বসে। থানার অফিসার বলে, ওকে প্রায় সময় তোমাকে ডিস্টার্ব করে? প্রতিদিনই করে। তারপর অফিসার আরিয়ানের বড় ভাইকে বলল, আপনি শিক্ষক মানুষ, শিক্ষা জাতির মেরুদণ্ড, অথচ আপনি আপনার ভাইকে শিক্ষা দিতে পারেননি। কথাগুলো আরিয়ানের ভাইয়ের কলিজায় লাগে। সেদিন আরিয়ানের ভাই বলেছিল, আল্লাহর কাছে ফরিয়াদ করি কোনো স্কুল মাস্টারকে যেন এরকম লাফাঙ্গা ভাই না দেয়। তারপর উনি আমার দিকে হাত জোর করে বলল, মা, পারলে আমাকে তুমি ক্ষমা করে দিও, আমার ভাইয়ের হয়ে তোমার কাছে হাত জোর করে ক্ষমা চাচ্ছি। নিশ্চয় তুমি উপলব্ধি করতে পারছো একজন মাস্টার হয়ে ছাত্রীর কাছে হাত জোর করে ক্ষমা চাওয়ার কষ্টটা কোথায় গিয়ে লাগে। সেদিন বাবার বাড়াবাড়ি না করে অফিসারকে বলেছিল, অফিসার, এবারের মতো ওদের ক্ষমা করে দিন, ফার্দার যেন এমন ঘটনার পুনরাবৃত্তি না হয়। বাবা আমাকে নিয়ে চলে এলো। আমি আর বাবা যখন বাসায় ঢুকি তখন মাকে দেখলাম ড্রয়িং রুমে পায়চারি করছে। আমার ঢোকার সাথে সাথে মা আমাকে জড়িয়ে ধরে বলল, সর্বনাশ তো একটা হয়ে গেছে। আবার কি সর্বনাশ হলো? তোমরা এতক্ষণ কোথায় ছিলে? থানায়? আরিয়ান তার ভাই কি তোমাদের আগে বের হয়েছে না পরে? আমি মিমকে নিয়ে আগেই বের হয়ে গেছি, তারপর ওকে নিয়ে একটু চেয়ারম্যানের অফিসে গিয়েছিলাম। চেয়ারম্যান বিষয়টা ওনাকে না জানিয়ে কেন থানায় গেলাম জানতে চাইলো। আমি বললাম, আপনাকে অনেকবার ফোন করেছি, পাইনি, তাই বাধ্য হয়ে থানায় গিয়েছিলাম। আরিয়ান আর বেঁচে নেই। মায়ের মুখে কথাটা শুনে আমি আঁতকে উঠি। আরিয়ান আর বেঁচে নেই মানে? একটু আগে বকুলের মা ফোন করেছিল, আরিয়ান নাকি থানা থেকে বের হওয়ার পর তার ভাই স্কুল মাস্টার তাকে অনেক শাসিয়েছে। সম্ভবত এই অপমান নিতে না পেরে সে ট্রেনের তলায় কাটা পড়েছে। বাবা মাথায় হাত দিয়ে বসে পড়ে। আমি তখন ভয়ে কাঁপছিলাম আর মাকে শক্ত করে জড়িয়ে ধরেছিলাম। আরিয়ান তখন আমাকে বলল, কি এমন ক্ষতি হতো তোমার অতটুকু বিশাল মনে আমাকে ছোট্ট একটু জায়গা দিলে। হয়তোবা আরিয়ান আরো কিছুদিন পৃথিবীতে বেঁচে থাকতো, তোমার ভালোবাসা নিয়ে জীবনটাকে সাজিয়ে নিত। আমি তোমার ভালোবাসার ওজন বুঝতে পারিনি, তাই এমনটি করেছিলাম। আমার কথা শুনে আরিয়ান হাসছিল। তার হাসির আওয়াজে মনে হচ্ছে বিল্ডিংটা ভেঙে পড়বে। এত বিদঘুটে হাসছে আমি জীবনেও দেখিনি। অথচ আপু নাক ডেকে ঘুমাচ্ছে। আরিয়ানের হাসি আপুর কানে পৌঁছালো না। তার এমন বিদঘুটে হাসির কারণে আমি সেন্সলেস হয়ে মাটিতে লুটিয়ে পড়লাম। আরিয়ান আবারও আমার প্যান্টের ফিতা ধরে টানতে লাগলো। এমন সময় আরিয়ান দেখতে পেল। সম্মানিত ভিউয়ার্স, আরিয়ান কি দেখতে পেল সেটা যদি আপনারা জানতে চান তাহলে আমাদেরকে একটি দিন সময় দিতে হবে এবং কমেন্ট করে জানাতে হবে আপনারা কি এই গল্পের তৃতীয় পর্ব চান কিনা। আপনাদের কমেন্টের উপরে ভিত্তি করে আমরা তৃতীয় পর্ব নিয়ে আগামী পরশু ঠিক দুপুর দুইটায় এই পেজে হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন আর আমাদের গল্পটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।